মাছ ভাজি করতেছে মাটির চুলায়। সো এই মাছ ভাজি করা দেখে একটা কথা আমার খুবই মনে পড়ে গেল। কিছু কিছু মানুষ বলে সে নাকি ভাজা মাছও উল্টায় খেতে পারে না। তো যার কারণে আমার এই কথাটা খুবই মনে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের মাটির চুলায় প্রতিবারের মতো, এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, গ্রামে আসলে মাটির চুলায় রান্না করে, এটা অ্যাজ ইউজুয়াল, এটা নর্মাল বিষয়। তো মাটির চুলায় রান্না হচ্ছে আর কি। তো আমি আর আমার আম্মু মাটির চুলায় বসে বসে জাল দিচ্ছি বা রান্না করতেছি। তো মাছ ভাজি করতেছে, এই জিনিসটা আমার খুবই মনে পড়লো। কিছু কিছু মানুষ বলে আর কি কথার কথা, মানে অন্য কেউ বলে আর কি যে সেই ভাজা মাছ উল্টাইও খেতে পারে না। আসলে নিজের গায়ে যখন পড়বে সে উল্টায় খাবে না কি কেমনে খাবে সে নিজেই ভালো জানে, কিন্তু সেই কথা থেকে বাঁচার জন্য সে বলে আর কি, ওমা ও তো দেখি ভাজা মাছ উল্টাইও খেতে পারে না। আসলে যখন আপনি গর্ততে পড়বেন বা চামচা যখন গর্ত পড়ে তখন হাতিকেও লাথি মারে, কথা একটা আছে না? ঠিক আমি ঠিক বলছি কিনা জানি না, আর যদি ভুল বলে তাকে অবশ্যই বলবেন আর কি। একটা হাস্যকর কথা আর কি, মানুষ কথার কথা বলে ও ভাজা মাছ উল্টে খেতে পারে না, তাই ভাজি মাছ করতেছে, এটা দেখে আমার খুবই মনে পড়লো। ভাবলাম এই বিষয়টা ছোট্ট একটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও এটা কোনো ভিডিওর কন্টেন্ট হিসেবে পড়ে কি পড়ে না জানি না, যাই হোক মেমোরিজ একটা রাখার জন্য বা আপনাদের সাথে একটু দুষ্টামির ছলে এই ভিডিওটা শেয়ার করতেছি আর কি। আর যদিও ভিডিও করার তেমন কোনো কিছু নাই যে আমি যে কালকে আপলোড করব কি আপলোড করব নিজেও জানি না, যে আপনারাও কমেন্টে বলতেছেন আসলে কোন টাইপের কোন ধরনের ভিডিও আমার থেকে চাচ্ছেন বা কী ধরনের ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব সেটাও আপনারা বলতেছেন না। তো যার কারণে আমিও ভিডিও করতে আর পারতেছি না। তো আপনাদেরকে সব কিছুই তো আসলে গ্রামের আর কি দেখানো যায়, গ্রামের মধ্যে আসলে জমি, খাল বিল, নদী নালা, সমুদ্র এগুলো ছাড়া আসলে আর দেখানোর মতো তেমন কোনো কিছুই নাই। যেহেতু এখন রমজান চলতেছে। ও আচ্ছা ভালো কথা, আপনাদের রোজা কেমন যাচ্ছে কার অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আপনারা কিন্তু কমেন্টে আসলে বলেন না, অবশ্যই বলবেন। আমার ভিডিও একজন দেখেন, দুইজন দেখেন, যেই দেখেন না কেন, আমি কিন্তু ভিডিও বানাই মজার চলে, তো আপনারা অবশ্যই মজা করে কমেন্ট করবেন, খারাপ ভালো দুইটাই মিলেই কমেন্ট করবেন। আপনাদের মন্তব্য বা আপনাদের যা কিছু বলার আছে অবশ্যই কমেন্টে বলবেন। হয়তোবা একটা খারাপ বলবেন, হয়তোবা একটা ভালো বলবেন, হয়তোবা আমি আপনাদের কথা থেকেও কিছু শিখতে পারি, ঠিক আছে। কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, দুইজন দেখেন কেন একজন দেখেন না কেন, অবশ্যই বলবেন আপনার মতামত। যেই দেখেন না কেন আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন বা আপনাদের কোনো একটা মতামত বা কিছু একটা শেয়ার করবেন আমার সাথে অবশ্যই, এই আর কি। তো আজকে রোজা হচ্ছে আমাদের এখানে মানে তেইশটা তেইশটা অলমোস্ট কমপ্লিট ডান। আজকে হচ্ছে সাহারি খাবো আর কি আমরা চব্বিশটার আর কি। তো রোজা কিন্তু আর বেশি নাই, আর মাত্র কয়েকটা রোজা আছে আর কি। আশা করি ওই রোজাগুলো আমাদের খুবই ভালো যাবে। বাকি রোজাগুলো যেহেতু খুবই সুন্দরভাবে আল্লাহর রহমতে কাটিয়েছি, রহমতের দশ দিনও সুন্দরভাবে গেছে, মাগফিরাতের দশ দিনও ভালোভাবে গেছে। তো এখন নাজাতের দশ দিনও আশা করি আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে যাবে। তিন দিন অলমোস্ট প্রায় চলে গেছে, আর হচ্ছে সাত দিন, সাত দিন পরেই হচ্ছে আমরা সুন্দর একটা পবিত্র ঈদুল ফিতর উদযাপন করব আর কি। তো আশা করি রোজা একেবারে শেষ হয়েই যাচ্ছে, আর বেশি কিন্তু নাই। আসলে ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে কেন জানি রোজা আরও কিছুদিন থাকলে আরও খুবই ভালো লাগতো। যাই হোক, এটা একটা যেহেতু সিস্টেম ত্রিশ দিন থাকতে হবে রোজা, তো আমাদের অলমোস্ট আমরা প্রায় তেইশ দিন কমপ্লিট করে ফেলেছি, মানে তেইশটা রোজা আজকে কমপ্লিট শেষ। আর হচ্ছে আপনার আজকে চব্বিশটা, আজকে সাহারিতে আমরা চব্বিশটা রোজার মানে সাহারি করব আর কি। তো আপনারা কি সেহরি বলেন নাকি সাহারি বলেন? এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম, হয়তো কেউ বলেন নাই বা দেখেন নাই ভিডিওটা, আমি জানি না। এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা বলবেন। আমরা ছোটোবেলা থেকে শুনে আসতেছি মা দাদি থেকে, আমরা মানে আব্বা আম্মা মা দাদি যারা আছে না কেন মুরব্বী, সবার থেকে শুনে আসতেছি হচ্ছে সেহেরি। আসলে সেহেরির অর্থ নাকি হচ্ছে জাদু, আমি এক্স্যাক্টলি জানি না, আমি যা শুনছি আর কি, সেহেরির অর্থ হচ্ছে জাদু, তো যার কারণে বলতে হবে সাহারি। অবশ্যই যেটা শুদ্ধ সেটা অবশ্যই বলতে হবে। ভুল হলে আমরা যদি ভুল জেনে, আসলে আপনি ভুল জানেন এটা আপনার দোষ না, কারণ আপনি শুদ্ধটা জেনেও আপনি যদি ভুলটা বলেন তাহলে হচ্ছে আপনার দোষ। আপনি জানেন না তাই ভুল বলতেছেন। আজকে হয়তো আপনি জানবেন, যার কারণে আপনি শুদ্ধটা বলবেন, ঠিক আছে। আমি জানি না আপনারা আমার এই ভিডিওটা দেখে কয়জনে বা অবশ্যই কমেন্টে বলবেন। যদি আমি নিজে ভুল হয়ে থাকি অবশ্যই আমি আপনাদের থেকে শিখবো, আপনারা কমেন্টে বলে যাবেন। আমারও ভুল হইতে পারে, আমিও ছোটো মানুষ, আমিও মানুষ মাত্রিক ভুল, ঠিক আছে। তো যাই হোক, যদিও আমার এই ভিডিওগুলো হচ্ছে কোনো শিক্ষণীয় ভিডিও না, এটা কোনো স্কুল কলেজের আমি টিপস দিচ্ছি না যে আপনারা আমার এখান থেকে শিখবেন। যাই হোক, মজার ছলে ভিডিও করতেছি, টুকটাক একটু কথা আমি যা জেনে থাকি আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা কিছু জেনে থাকলে আমি ভুল বললে অবশ্যই কমেন্ট বক্স একটা যেহেতু আছে, ভালো মন্দ দুইটাই যে কোনো একটা বলে যেতে পারবেন, আপনার সে রাইটস আছে, ঠিক আছে। আর এই যে মাছটা দেখতেছেন, এটা এই মাছটা খুবই খুবই মজা। এখন দেখতে পাচ্ছেন একেবারে রান্না কিন্তু মাছ রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এটা এখন কিন্তু যেহেতু ভাজি করেছে, এটা কিন্তু একেবারে মাংসের একটা ফ্লেভার পাওয়া যাবে আর কি। এই মাছটা হচ্ছে আপনার, এই মাছটা আপনারা কী নামে পরিচিত আমি জানি না, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ইলিশ মাছের মতো আর কি। ইলিশ মাছ দেখতে যেরকম ঠিক ওইরকম। এটা হচ্ছে বাটা মাছ বলে অনেকে, নারকেল মাছ বলে অনেকে, সুরমা মাছ বলে অনেকে, অনেক ধরনের নামই পরিচিত এই মাছটা আর কি। আমি জানি না আপনাদের কী নামে পরিচিত আর কি এই মাছটা, অবশ্যই কমেন্টে বলবেন। সুরমা মাছ, বাটা মাছ, নারকেলি মাছ, আপনারা এই তিনটা থেকে যে কোনো মাছের একটা তো আপনারা বলেন আপনাদের জেলায়, আপনারা কোন কোন জায়গা থেকে দেখতেছেন সেটা তো জানি না আমার ভিডিওটা। যদি Chittagong থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা বাটা মাছ হিসেবে চিনেন বা সুরমা মাছ হিসেবে চিনেন বা নারকেলি মাছ হিসেবে চিনেন। এই মাছটা খুবই এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ বলতে মানে ভালো আর কি একেবারে। এটার মধ্যে তিন ক্যাটাগরির মাছ আছে। একটা হচ্ছে একশো আশি টাকা, যেটা হচ্ছে আপনার এই লেজ দেখতে পাচ্ছেন, লেজের মধ্যে হচ্ছে কাঁটা থাকবে, কাঁটা কাটা, ওইটা খেতে কিন্তু ফ্লেভার তেমন একটা ভালো আসে না, আর বা ওইটা খেতেও মজা না, কুটতেও মানে মানে কাটাকাটি করতেও কিন্তু তেমন কি ভালো লাগে না। যেটা হচ্ছে দুশো বিশ টাকা, ওইটা হচ্ছে এটার থেকে একটু কপি আর কি, নর্মালটা আর কি, ওই বাইরের দেশের আর কি। আর আমি যে এখন যেটা আনছি এটা হচ্ছে একশো আশি টাকা এটার প্রাইস আর কি। এটা হচ্ছে একেবারে আমাদের বাংলাদেশেরই বাংলাদেশেরই মাছ। এই মাছটা খেতে নাকি একেবারে ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়, যদিও আমি এখন পাচ্ছি, আপনারা তো পাবেন না আশা করি।
যারা খেয়েছেন তারা হয়তো আমার এই কমেন্টে বলবেন আর কি। এই মাছটা হচ্ছে এখন এখন যেহেতু ভাজি করেছে, এই মাছটা রান্না ডাল দিয়ে খেতে খুবই টেস্টি হবে, একেবারে গরুর মাংসর মতো একটা স্বাদ পাওয়া যাবে আর কি। আর যদি আপনি রান্না করে থাকেন তাহলে হচ্ছে আপনি মুরগির মাংসের মতো এই মাছের ফিসটা বা আপনি মাংস যখন নেবেন খাবার জন্য তখন ওই ফিলটা পাবেন আর কি। আমি জানি না আমার একমত হইতে পারে কিনা আমার সাথে সবাই, কারণ এক একজনের এক এক রকম হইতে পারে খাবার স্টাইল, বা এক একজন থেকে এক এক রকম লাগতেই পারে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের ডাল রান্না করা হবে, আর হচ্ছে এই মাছটি রয়েছে। তারপর হচ্ছে মুরগির মাংস, টানা কয়দিন যাবত ধরে মুরগির মাংস খেতে খেতে আর মুরগির মাংস বিরক্তকর লাগতেছে আমার থেকে। তো আমার আম্মুকে বললাম, আম্মু মুরগির মাংস রান্না না করিয়েন, ফ্রিজে আর কি কি আছে? আমার আম্মু বলতেছে মাছ আছে, তাহলে আমি বলছি মাছই রান্না করেন, কারণ মুরগির মাংস আর খেতে ইচ্ছে করতেছে না একেবারে। তো যার কারণে হচ্ছে আজকে মাছ রান্না করেছে, ডাল রান্না করেছে, আর হচ্ছে আরও কি তরকারি আছে ওগুলো হচ্ছে আপনার গ্যাস সিলিন্ডারে রান্না করা হচ্ছে। আমি জাস্ট আমার আম্মুর সাথে চলে আসছি, বলতেছি চলে না এক একটা এক এক স্টাইলে করে ফেলি, যেহেতু এখন সময় হচ্ছে রাত বারোটা প্লাস হয়ে গেছে, তো একটু পরে হচ্ছে সেহরি সাহারির সময় হয়ে যাবে আর কি। দেখেন আমি নিজেও কিন্তু সেহরি বলতেছি, মানে ওই চলে আসে ছোটোবেলা থেকে সেহরি বলতে বলতে ওই জিনিসটা চলে আসে, আসলে বলতে হবে সাহারি। তো সময় যেহেতু হয়ে যাচ্ছে, তারপর ভাবলাম কিছু গ্যাসের সিলিন্ডারে তুলে দেওয়া হোক রান্না, আর কিছু আমরা মাটির চুলায় রান্না করে ফেলি মাছগুলো। তো আমাদের রান্না শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর ভিডিওটাও কি নিয়ে করব আর জানি না, যার কারণে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা, হয়তো বা কিছু ভুল বলে থাকতে পারি, ছোটো ভাই হিসেবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে বলবেন। আর যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid Chowdhury র পাশেই থাকবেন। সো এন্ড আল্লাহ হাফেজ।